করলে অনেকে ভয় পায়। প্রথম আলো নিয়ে আর ভয় পাওয়ার দরকার নেই, ডেইলি স্টার নিয়ে ভয় পাওয়ার আর দরকার নেই। এটা একটা সর্ব, তারা মিথ্যা কথা বলেছে, অসত্য তথ্য দিয়েছে।
মান্না ভাইকে নিয়ে মিথ্যা কথা বলছে।
আমরা মান্না ভাইকে নিয়েও প্রথম আলো মিথ্যা কথা বলেছে, অথচ মান্না ভাইয়ের এখন মতিভাইয়ের কি হয় এটা আমরা আসলে জানি না।
মিথ্যা কথা।
এই জন্য মতিভাইকে আহ্বান জানাবো, হয়তো সাংবাদিকতা করেন নাহলে রাজনীতি করেন। রাজনীতিতে আসলে আপনি জনগণকে বলেন, তাহলে আমরা আপনাকে রাজনীতি এনসিপির দরজা আপনার জন্য খোলা আছে। প্রথম আলোর যদি সম্পাদক থেকে আপনি এনসিপিতে প্রার্থী হতে চান, আমরা আপনার প্রার্থী দিব ইনশাল্লাহ। কিন্তু এই ধরনের অসত্য তথ্য দিয়ে এই সংকটকালীন মুহূর্তে জাতিকে আপনি বিভ্রান্ত করবেন না। আর আমরা আজকে এখানে একসাথে হয়েছি, পুরো বাংলাদেশে আপনারা দেখবেন মারামারি কাটাকাটি, এই যে রোড ব্লক, তারপর হলো আগুন জ্বালাচ্ছে মনোনয়ন বাণিজ্য নিয়ে। এই সংকটকালীন মুহূর্তে আমরা এই মনোনয়ন বাণিজ্য এইসব কাজ না করে এখানে একত্র একীভূত হয়েছি সংস্কার বিষয়ে কথা বলার জন্য। সংস্কার থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য বিএনপি নমিনেশন দেওয়া শুরু করেছে এবং মাঠের মধ্যে তারা শান্তি শৃঙ্খলা নষ্ট করছে। কিন্তু আমরা এই জাতির যে সংকটকালীন মুহূর্তটা, সেই জায়গা থেকে আমরা মনে করি সংস্কার প্রক্রিয়াটা এগিয়ে নিতে হবে। এই জন্য ওনারা দীর্ঘদিন যারা লড়াই করছেন তারা আমাদেরকে আহ্বান করেছেন, ওনাদের আহ্বানে আমরা এসেছি, ওনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন, কথা বলেছেন এবং আমরা সবসময় বাংলাদেশে যারা এই সংস্কার প্রক্রিয়াটা নিয়ে এসেছিলেন, আওয়াজটা তুলেছিলেন, ওনাদেরকে আমরা পাশে পেয়েছি। ওনাদের প্রতি আমাদের আজীবন শ্রদ্ধা, আমাদের শ্রদ্ধা ভালোবাসা থাকবে। এবং ওনাদের যে ফাইট, ভাসানী যোগেন মণ্ডল থেকে শুরু করে যারা এই সংস্কার প্রক্রিয়া বাংলাদেশে হলো জারি রেখেছেন, তাদের আমরা পথে থাকবো ইনশাল্লাহ। তবে আমরা পার্লামেন্ট হাউসও ছাড়বো না, আমরা পার্লামেন্টেও যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।